আজান শুনলি খারাপ লাগে, নামাজের কথা শুনলি গায়ে আগুন ধরে, আছে না নাই কথা বলেন? ও দোস্ত, আজান শুনলি খারাপ লাগে তিন প্রাণীর। আওয়ামী লীগের সভাপতি সাহেব, ডিসি সাহেব, ওসি সাহেব, এসপি সাহেব, আপনাদের বউরা এরকম চলে কেন? আপনি এরকম কেন করেন? বলার সাথে সাথে আমারে হ্যান্ডকাপ দিয়ে আটকায় নিয়ে যাবে। সিদ্দিক একবার আবু বকর সিরিয়াল দেন, সেখান থেকে দুই নম্বর উমার, তিন নম্বরে উসমান, চার নম্বরে আলী রাদিয়াল্লাহু আনহুম। একটু কোন যেই সাহাবার রোল নাম্বার এক লক্ষ পঁচিশ হাজার নম্বর, ওই সাহাবার যে ঘোড়ায় চলে, ওই সাহাবা যদি ঘোড়ায় ওঠে, রাস্তায় দিয়ে চলার সময় তার নাকের মধ্যে যে ধুলো ঢোকে, ঢোকে না? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এবং সমস্ত ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনদের রায়, ওই ঘোড়ার নাকের ধুলোর যে দাম, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো এক হাজার আব্দুল কাদের জিলানীরও সেই দাম না। সেই সাহাবা, নুরানি সাহাবারও ভুল করলে সঙ্গে সঙ্গে ধরে দিছে হুজুর, ঠিক না? কিন্তু আমি যদি এই জায়গা বসে বলি, এই বিএনপির সভাপতি সাহেব, আওয়ামী লীগের সভাপতি সাহেব, ডিসি সাহেব, ওসি সাহেব, এসপি সাহেব, আপনাদের বউরা এরকম চলে কেন? আপনি এরকম কেন করেন? বলার সাথে সাথে আমারে হ্যান্ডকাপ দিয়ে আটকায় নিয়ে যাবে। মৌলবী ওয়াজ আর পাও না, কথা কন না কে? আমারে অ্যারেস্ট করবে, আমি ওয়াজ আর পাই না, এটি কইতে আইছি। ও দোস্ত, বাংলাদেশের রুগী আপনি, বাড়ির কাছে হাসপাতাল কোনটা? শীতলমারি সরকারি হাসপাতালে গেছেন, ডাক্তারের রোগ ধরতে পারে না, ঠুয়োঠার ওষুধ দেয়, উনি এমবিবিএস। কতদিন খাইয়ে ভালো লাগে নাই, চলে গেছেন খুলনা। খুলনা আড়াইশো বেডে যাইয়া ঔষধ খাইছেন বড় বড় ডাক্তারদের কাছ থেকে, পরিবর্তন নাই, মন খারাপ, চলে গেছেন ঢাকা পিজিতে। পিজিতে যে কতদিন ওষুধ খাইছেন, ডায়াগনোসিস হয়েছে, পরিবর্তন হয় না, মন খারাপ, চলে গেছেন আরো বড় জায়গায়, ইন্ডিয়া, মাদ্রাজ, বোম্বে, চেন্নাই। সে জায়গা যায় কতদিন খাইছেন, রোগ ধরতে পারে না, অনুমানের পর ঔষধ দেয়, পরিবর্তন নাই। আপনি দৌড়াইতে তালেই আছেন, পয়সা আছে, দৌড়াচ্ছেন, চলে গেছেন সিঙ্গাপুর। সে জায়গা যাইয়া ধরা পড়ে নাই। এরপরে বাড়ি এসে এখন সিদ্ধান্ত নিয়েছেন মরার জন্য হেরাম বান্ধিয়েই ফেলাইছেন, দেশের ডাক্তাররা পারলো না। কে যেন পরামর্শ ধরেছে, এই ডাক্তারই আবিষ্কার হয়েছে লন্ডন থেকে, সে জায়গার ডাক্তাররা আসলেই বোঝে, সে জায়গা যান। সেই জায়গা যাওয়ার পরে পয়সা কড়ি খরচ করে গেছেন, সেখানকার ডাক্তাররা ডায়াগনোসিস করে আগাগোড়া দেখে টেকে বলছে যে আপনার রোগ হয়েছে ক্যান্সার, পাকস্থলী পচে গেছে। সুবহানাল্লাহ।
এই ডাক্তারে এদিক, এই ডাক্তারের রোগ ধরে দিয়েছে ক্যান্সার রোগ, ক্যান্সার, যার নাই কোনো অ্যান্সার, মরণই তার অ্যান্সার। এই ডাক্তারে ক্যান্সার ধরিয়ে দিছে, হয় তাকে ঔষধ খেলে ভালো হলে হতে পারে, নইলে পাকস্থলী চেঞ্জ করে বান্দরের পাকস্থলী লাগাই দিতে হবে। এই ডাক্তারটা এত বড় মারাত্মক ব্যাধির খবর দিল, ডাক্তারের গালে দুটো চুমো দিতে হবে না? হ্যাঁ, ও চুমোই দিতে হবে। ওই রুগী ওই জায়গা বলে ধন্যবাদ, thank you, মরেও যদি যাই তবু একটা বুঝ পারেন যে আমার রোগ ধরতে একজন ডাক্তার দুনিয়ায় আছে। নাকি রাগ করে ডাক্তাররে বক্সিন দেবে, এ বেটা এত বড় শক্ত কথা কইস কেন, মানে ছোট মোটো কিছু ক যে গ্যাস হইছে, দুটি অ্যান্টাসিড খেয়ে বাড়ি যাই। ডাক্তারে এত বড় মহা বিপদের সংকেত দিল, সেই ডাক্তারে ধন্যবাদ দেন, তার ভিজিট দেন পঞ্চাশ হাজার টাকা, তার ডায়াগনোসিসের বিল দেন এক লাখ টাকা, সব কিছু মিলে সে ডাক্তার এবং তার ডায়াগনোসিস সেন্টারের পর খুশি। কিন্তু আমি যদি বলি চাচা সুদ খান কেন, এতে আপনার পেটের মধ্যে লক্ষ লক্ষ সাপ আসছে, হুজুর ইয়া কন কে, এগুলো বাধ্য করতে পারেন না। তুমি আমারও তামারও ঘুষ খাও, চুরি করো, ডাকাতি করো, লুচ্চবি করো, আকাম করো, জিনা করো, ব্যভিচার করো, গান গাও, বাজনা করো, এগুলো করো, এগুলো চরম অন্যায়, মরণ ব্যাধি, এগুলো ক্যান্সারের চাইতে মারাত্মক। ওরে ক্যান্সারের দুনিয়া থেকে মারিয়ে দেয়। ষাট বছরের হায়াত ছিল হয়তো অনুমান করছি, পঞ্চাশ বছরে দশ বছর থাকতে পেরে গেছি, মাত্র দশটা বছরের লস হয়েছে। কিন্তু যে ক্যান্সারে তুমি ভুগতেছো, ওই ক্যান্সারে যদি মরো অনাদি অনন্তকাল জাহান্নামে পড়বা। আমি মাওলানা নাসির এমবিবিএস ডাক্তার, আমি সেই রোগটা ধরে যদি তোমাকে চিকিৎসা দেই, সে জায়গা তুমি আমার পর রাগ হও কেন? তুমি তো আমার আরো বেশি ধন্যবাদ জানানো উচিত, ঠিক কি না? কিন্তু কপাল এমন পোড়া পড়ছে। আমাদের গোপালগঞ্জ কোর্ট মসজিদের ইমাম সাহেব ছিলেন হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব, উলামায়ে কেরাম জানেন, মুরব্বীরা চিনতেন। হুসাইন আহমদ সাহেব হুজুর বলতেন যে মানুষের প্লিহা হয়েছে, মানুষের প্লিহা হয়েছে। আগে বলতো না যে পিলেই লিভার নষ্ট হয়ে গেছে, কইতো না? অন্য কি কি নাম দিচ্ছে, প্লিহা হয়েছে। কি হয়েছে? প্লিহা, শুদ্ধ ভাষায় কথা বলতেন। তো প্লিহা হলে কি হয়? পিলিয়াই খারাপ হয়ে গেলে, লিভার খারাপ হয়ে গেলে কুপত্তি ভালো লাগে। ডাক্তারে কবিরাজে সবাই কয় সিঙ্গাড়া পুরি ভাজা পোড়া খাবা না, যা নিষেধ করে ওইগুলো তার খাতি মনে চায় বেশি, ওইগুলোই তার মজা লাগে। সামনে খায় না চুরি যে পলাইয়ে বাগানের মধ্যে যে সে সিঙ্গাড়া দেয় যে ছাগলের মতো মসমসায় চাবাচ্ছে কলমি কার মতো। তো মানুষের প্লিয়া লিভার খারাপ হয়ে গেছে, তারে ভালো পরামর্শ দিলে মানতে চায় না। তো দোস্ত যত ভালো কাজ আছে সাহাবাই কেরাম নবীর কাছ থেকে একটা একটা করে শুনিয়ে রাখছে কি রাখে নাই? এক সাহাবা এসে বলতেছেন, হুজুর আমি তো সবে মাত্র কলেমা পড়ে মুসলমান হইলাম, মুসলমান হওয়ার পরে সর্বপ্রথম আমার জন্য ভালো কাজ কি, আমার করণীয় কি, আমি কি কি ভালো কাজ করব? হুজুর বলেন, এক নম্বরে আসসালাওয়াতু লিওয়াক্তিহা, আল মাকতুবাতু লিওয়াক্তিহা, বিভিন্ন ভাষায় আসছে হাদিসের ভিতরে, বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আসছে ওয়াক্ত মতো নামাজ পড়া। জোর হলো না? ওয়াক্ত মতো, আরো জোরে। মুখে কেন বলাই? এদিক এদিক আজান হইছে, নামাজ হইছে, সে সময় বহুত মানুষ নামাজের আগে ফরিদবার বয়ানের সময় ছিল, যখনই আজান হইছে এক শ্রেণীর মানুষ দাঁত কিটিমিটি অতি অতি উঠিয়ে গেছে। আইছিলাম একটু ওয়াজ শুনতে, এই আজান দিয়ে একটা ঝামেলা বাঁধালো, এ নামাজের একটা বিরতি কে কদিন সহ্য হয় নাকি? যে নাসির হুজুর কোন সময় শুনে, নাসির হুজুর অপেক্ষায় রয়েছে, নামাজ পড়বে না। আজান শুনলি খারাপ লাগে, নামাজের কথা শুনলি গায়ে আগুন ধরে, আছে না নাই কথা বলেন? ও দোস্ত, আজান শুনলি খারাপ লাগে তিন প্রাণীর। মাত্র তিন দিন আগে মিশকাত আউয়ালের ভিতরে পড়াইছি, কিতাবুস সালাতের ভিতরে পড়াইতেছি, তিন ব্যক্তির আজান শুনলে খারাপ লাগে। তিন ব্যক্তি, এক নম্বরে কুত্তো, এক নম্বরে কুকুর। কুকুরে দেখবেন আজান শুনলে গেউ গেউ করে, ওর মুখের মধ্যে শয়তান থাকে, যখন শয়তানে আজানের ধ্বনি শুনে সহ্য করতে পারে না, কুকুরের গালের ভিতরে খেসফেস করে কামড়া ধরে, সে কুকুরি যায় সে ডাকতি তালে থাকে। দুই নম্বরে গাধা। বাংলাদেশে তো গাধা নাই, ইন্ডিয়ায় গাধা আছে, পাকিস্তান গাধা আছে, আর ও অরিজিনাল গাধা বাংলাদেশে খুব একটা নাই, মানুষ গাধা আছে হাজার হাজার। এই গাধা চৌপাইয়ে গাধা গোড়ার মতোই দেখতে দেখা যায়, কিন্তু সাইজই ছোট। এ আজান শুনলে সহ্য করতে পারে না, এমন ভাবে ডাকে যার আওয়াজকে আল্লাহ তাআলা নিজে অপছন্দ করে। ইন্না আনকার আল আসওয়াত লা সাউতুল হামিদ, সবচাইতে নিকৃষ্ট অপছন্দনীয় আওয়াজ হলো গাধার আওয়াজ, এইটা আজান শুনলে ডাকে। তিন নম্বরে মানুষের মধ্যে এক শ্রেণীর বেহায়া, বেশরম, বেপর্দা মহিলা আছে, এমনি সময় চুপ আছে, আজান শুনলি সেই সময় বিসমিল্লাহ করে ঝগড়া শুরু করে, ক্যাসর ম্যাসর গালাগালি কাজাকাজি প্রতিবেশীদের সাথে ঝগড়া করে। এই সকল মহিলার সাথে শয়তান থাকে। কথা বলুন ঠিক কি ঠিক না? ও দোস্ত, নামাজের বয়ান শুনলি যেই লোকটা কয় দি পুরো নজ চল যাই, বুঝবেন যে ওর সাথে শয়তান আছে, ওরে শয়তানে খুঁচাই দিয়ে উঠে নিয়ে যায়। একজন মান্যত করছে, কইতেছে হুজুর আমি পাঁচটা টাকা মান্যত মানছি, এইভাবে মানছি যে আল্লাহ যদি তুমি আমার নিয়তটা পূরণ করো তাহলে শয়তান রে পাঁচটা টাকা দেবো। তা আমি তো হুজুর সে মান্যত তো পুরো হয়ে গেছে, কিন্তু শয়তান তো খুঁজে পাচ্ছি না, শয়তানরে দেবো কিভাবে? তো হুজুর কইছে কি যে দেখো ওই যে মৌলানা নাসির সাহেব ওয়াজ করতেছে, তুমি একটু ফাঁকা জায়গা রাস্তার মাঝখানে বসে থাকবা, ওয়াজের মাঠের থেকে প্রথম যেই লোকটা উঠে আসবে ওই লোকটার সাথে শয়তান আছে, ওরে বিষয়টা ভালো করে বুঝাইয়ে তারে দিলি তোমার শয়তানরে দেয়া হবে। লোকেরটা উঠে গেছে, কয় ভাই কোন জায়গায় আসলেন? কয় ওয়াজের মাঠেতে। কেন আসলেন? কয় যে পুরনো শুরু করছে নামাজের কথা, এই জন্য চলে এসেছি, অত জানি। কয় ভাই আমি হুজুরির কাছে শুনছি আর এক হুজুরির কাছে, যেই লোকটা ওয়াজের মাঠেতে উঠে আসে প্রথম নামাজের কথা শুনলে ওর কাছে বলে শয়তান থাকে, আর আমি মান্যত করছি শয়তান রে পাঁচটা টাকা দেবো, তোমারে দিলি নাকি শয়তান রে দেওয়া হয়ে যাবে, টাকা পাঁচটা নেও। কয় তুই বসে থাক আমি মাঠে যাচ্ছি ফিরিয়ে।
আমার অমন পাঁচ টাকার দরকার নেই। আজান শুনলে শয়তানের খারাপ লাগে, নামাজের বয়ান শুনলে শয়তানের সাথে যারা তাদেরও খারাপ লাগে। কথা কন, মান হাফাজা আলা সালাওয়াত। এ আমার চিতালমারি মোল্লার হাট বাগের হাটের যুবকরা, চাকরি পাও না, ব্যবসায় উন্নত পাও না, ঘের বেড়ি করছো তা পানিতে তলায় যায়, ইচে মাছ চিংড়ি মাছ সাদা মাছ সব মরিয়ে সাফ হয়ে যায়। ব্লকের জন্য মেশিন করছো, তাতে পানি বাড়ে ওইটা ফক ফক করে খালি গ্যাস বের হয়। ব্যবসা করতে গেলে বাকি বিলাতে সব চুষে নিয়ে যায়। মেম্বারেতে দাঁড়াইছো তিনবার, লাস্টের বার শ্বশুর বাড়ির গরু বেশি আইনে পোস্টার করছো, চুরিয়ে দিয়ে দিয়া, তাও ছয় ভোটে ফেল করছো। তোমার আর দুনিয়ায় জায়গা নাই। এখন যদি রিজিক পাইতে চাও, ক্বালা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেন সমস্ত সৎ কাজের এক নম্বর সৎ কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কথা কন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দেয়। তাবলীগের বয়ান, তাবলীগ ওয়ালাদের জন্য হাদিস খাস না। পুরস্কার ইরফান হুজিকুল আইশ, দুনিয়ায় তোমার অভাব থাকবে না, চাকরি বাকরির দরকার হলে পাবা, ব্যবসায় উন্নতি যদি পাইতে চাও তাও নামাজের মধ্যে পাবা, খেত খামারে যদি উন্নতি চাও তাও নামাজের মাধ্যমে পাইবা, গের বাড়িতে যদি উন্নতি আর কল্যাণ আর বরকত চাও তাহলে নামাজের মধ্যে পাইবা। নামাজ ছাড়া কোনো তার মধ্যে বরকত না। বোঝে নাই সে এমন সময় যে সময় বুঝলে কাজ হয় না, সময় থাকতে বুঝে পাক্কা সিদ্ধান্ত নেন, নামাজ পড়বই, একটু কন পড়বই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই। পুরুষরা কোন জায়গা পড়বেন? যার যার দোকানে, ব্যবসার ক্ষেত্রে, গেরবেড়ির পাড়ে দাঁড়াইয়া, জোর হলো না, মসজিদে কেন পড়বেন? আমি ইন্টারভিউ নিলে এর ভিতরে ninety nine percent public fail করবেন, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবেন না। আর হাদিসের মধ্যে আছে, আমি কয়েকদিন আগে পড়াইছি, আল্লাহর নবী বলেন নামাজ ভাঙ্গার যতগুলো কারণ তার মধ্যে এক নম্বর কারণ হলো নামাজে কিরাত অশুদ্ধ পড়া, নামাজে কিরাত অশুদ্ধ পড়া। আর আমরা হানাফি মাযহাবের উলামায়ে কেরাম মুসলমান, আমরা বলে থাকি, আমরা বিশ্বাসী, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজই মাত্র হাদিস পড়াইছি মিশকাত শরীফের ভিতরে, আবু দাউদ শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন মান কানা লাহু ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে, ইমাম জোরে পড়ুক আর আস্তে পড়ুক, ইমামের কিরাতি মুসল্লির কিরাত, মুসল্লির কিরাত লাগবে না। এই হাদিসে আমাদের সহযোগিতা করেছে। ফরজ নামাজ আল্লাহর জিম্মা, আমার জিম্মায় ছিল ওইটা, ইমামের জিম্মায় দায়িত্ব ছাড়িয়ে দিছি, আমার পড়া লাগতেছে না, পড়া লাগতেছে না, সহজ হইছে কি হয় নাই? আপনার অশুদ্ধ কেরাত তাও আপনার পড়া লাগে নাই, নামাজ নষ্ট হলো না। ও দোস্ত, যদি একা একা পড়েন তাহলে আপনার কেরাত আপনার পড়া লাগবে। মহিলাদের নামাজ তো একা একা পড়তে হবে, মহিলারা মসজিদে যাইতে পারবে না, মহিলারা মসজিদে যাইতে পারবে না, ফেত্তার জামানায় মসজিদে যাইতে পারবে না। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীর ভিতরে মেয়েদের আগমন দেইকা মেয়েদের হই গুল্লা চিল্লা পাল্লা বাচ্চা কাচ্চা নিয়ে গেছে, একটা পেশাব কইরা দেয়, একটা পায়খানা করে দেয়, আর এক বাচ্চা যে মা সিজদায় গেছে সেই ফাঁকে যে দুধ খাওয়া শুরু করে দিয়েছে, আত্মা এত বসা সে জায়গায় যে দুধ খাওয়া শুরু করছে। এই ইলোপাতাড়ি হযবরল অবস্থা দেইকা আয়েশা যাইয়া হযরত ওমরের খিলাফতের জামানায় বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, নবী তো মহিলাদেরকে মসজিদে আসার অনুমতি দিয়েছে, কিন্তু আজকে এই পরিস্থিতি যদি নবী দেখতেন তাহলে মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করতেন। প্রস্তাবটা রাখছেন আয়েশা। আয়েশা পুরুষ না মহিলা? আয়েশা মহিলা। এবং কেমন মহিলা? আমাদের দেশের ওয়ার্ড চেয়ারম্যানদের মতো মহিলা, ব্যারাকের মিটিংয়ের মতো মহিলা, কলেজের মহিলাদের মতো মহিলা। ও দোস্ত, বিশ্বের শ্রেষ্ঠ আলেমদের মধ্যে অন্যতম। সাহাবায়ে কেরাম সকলে বলতেন আয়েশার চাইতে বড় আলেম খুঁজে পাওয়া বড় কঠিন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আয়েশার কাছে মাসলা শুনতেন, ওমরও আয়েশার কাছে মাসলা শুনতেন, উসমানও আয়েশার কাছে মাসলা শুনতেন রাদিয়াল্লাহু আনহুম। এমন একজন বড় মহিলা শিক্ষিতা, উনি মহিলা হয়ে ওমরের কাছে বললেন মহিলাদের এই অবস্থায় মসজিদে আসতে দেয়া ঠিক হবে না। হযরত ওমর এমনি মহিলাদের এইগুলোর বিপক্ষে, কিন্তু হুজুর অনুমতি দিয়ে গেছে বিধায় প্রতিবাদ করেন নাই। ওই দিন আয়েশার কথার পর উনি যাইয়া সঙ্গে সঙ্গে মেম্বারে দাঁড়িয়ে বললেন, দুইটে মসজিদ ছাড়া, মসজিদে হারাম আর মসজিদে নববী, এই দুই মসজিদ ছাড়া অন্য পৃথিবীর কোন মসজিদে মহিলারা নামাজ পড়তে যাইতে পারবে না। এই দুই মসজিদের অনুমতি থাকলো শুধু হজের কারণে, কারণ হজের সময় বিশ্বের প্রান্ত প্রান্ত থেকে মহিলা পুরুষ আসে, তাই তাদের জন্য এই দুই মসজিদে অনুমতি, বাকি বিশ্বের কোন মসজিদে মহিলা নামাজ পড়তে যাইতে পারবে না। আজ থেকে দেড় হাজার বছর আগে স্বর্ণ যুগের সাহাবা সব মহিলা পুরুষ, সেই আমলে যদি ওমর নিষেধ করে, আর এই জামানায় মেহরাবের মধ্যে জেনার খবর শোনা যায়, মসজিদের ছাদে বৈশা জেনা করতেছে সে খবরও মাঝে মাঝে পাওয়া যায়, ঈদগার মধ্যে গাঁজা খাওয়ার আড্ডা চলে, কথা বলেন ঠিক কি ঠিক না? এই ফিতনার জামানায় মহিলাদেরকে মসজিদে আসার খবর, এ ব্যাপারে কি ফতোয়া দেয়া যেতে পারে? মহিলারা মসজিদে যাবে না, ঘরের মধ্যে নামাজ পড়তে হবে, ঠিক কি ঠিক না? কাজেই তাদের কেরাত শুদ্ধ করে পড়া জরুরি। আর কেরাত শুদ্ধ গ্রাম্য মক্তবেতে কোনোদিন হবে না। গ্রাম্য যে মসজিদে শুক্র মানে কি বলা হয় সাপ্তাহিক যে মক্তব, রোজানা যে মক্তব আছে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, এই মক্তবে থাইকা কোনো দিনও কোরআন শরীফ শুদ্ধ করে পড়া সম্ভব না। কারণ ওই মক্তবের ইমাম সাহেবের বেতন দুই হাজার টাকা আর পাঁচ সার মুষ্টি চাই, মাসে পাঁচ কেজি মুষ্টি চাইলে আর দুই হাজার টাকা, এই দিয়ে তার কি পরিমাণ পড়ানো সম্ভব? ওই দুশ্চিন্তায় আর কোনো ইনকাম নাই, দুই হাজার টাকার পাঁচ সার মুষ্টি চাই, এর টেনশনে যাইয়া ওইখানে যায় নামাজ একটা বিছাইয়ে হাঁটুরে কেনুর সাথে লাগাই দে, থুতি তিথু হাতের তালু লাগাইয়ে জিমেতি তালে থাকার নালা তিতায়, হুজুরের টেনশনে ডায়াবেটিস হয়ে যায়। আল্লাহ, পোলা বানাইছে পঞ্চাশ ষাট জন, হুজুর খালি নালিশ শুনতে শুনতে টাইম শেষ। এটা হুজুর আমার সেবারায় স্যাপ দিছে, ও আরেকজন হুজুর আমার কানের মধ্যে মুতিয়ে দিছে, এই আমার সেন্সে দিছে, খেমছে খেমছে, আমার সেবার কায়দা ছিঁড়ে ফেলাইছে। এই এসা বেচা শুনতে শুনতেই এক ঘন্টা শেষ, হুজুর কাছে ছুটি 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 ছুটি। এইভাবে দশ বছর পড়াইয়া মায়ের বয়স ষোলো বছর বিয়ের সময় হয়ে গেছে। কোরআন শরীফ একটা ধরাই দিছে, খই খই বাজা খাইয়া কিচ্ছু হয়নি, কিচ্ছু হয় নাই। এই কোরআন শুদ্ধ করতে হলে চলমান আলহামদুলিল্লাহ বাংলার জমিনে উলামায়ে কেরামকে আল্লাহ তাআলা সুবুদ্ধি দিয়েছে, মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে, কওমি মহিলা মাদ্রাসা। এখানে এত সুন্দর পড়ায়, আমারও মহিলা মাদ্রাসা আছে। মেয়েদের জবান পরিষ্কার, মেয়েদের কণ্ঠ চিকুন, তাদের ব্রেন ভালো, মেয়েরা বেশিরভাগই ব্রেন ভালো, কারণ ওরা ওই ক্রিকেট ফুটবল হাডুডু ডুগডুগে এই দাঁড়িয়ে মাড়িয়ে খেলার চিন্তা তো নাই, আর মোবাইল টোবাইল মাদ্রাসায় নীতি দেয় না, অবিরাম ওই কোরআন কিতাবের ভিতরে মশগুল থাকে, ওদের ব্রেন ভালো, খুব শর্ট সময় হাফেজ হয়ে যায়, শর্ট সময় মৌলানা হয়ে যায়, খুব সুন্দর কোরআন শরীফ পড়তে পারে। এখন আমরা পুরুষরা যতদিন পর্যন্ত না পারি অতদিন পর্যন্ত ইমামের পিছনে তো বা জীবন ভরেই পড়বো, তো যতদিন না পারি শুদ্ধ করে পড়তে চেষ্টা করতে হবে। রাজি আছেন না? আমার ঢাকার হুজুর সংক্ষেপে দুটো তিনটে ওয়াজ করে, মিয়া সংক্ষেপ ওয়াজ শোনো, এক নম্বরে তুমি চোখরে হেফাজত করবা, এক নম্বরে চোখরে হেফাজত করবা, মনে আছে না গড়ডাঙ্গা ঢাকার হুজুরই ছোট ওয়াজ, এক নম্বরে চোখরে হেফাজত করবা, দুই নম্বরে কানরে হেফাজত করবা, তিন নম্বরে জবানরে হেফাজত করবা, চার নম্বরে পুরুষটা দাঁড়িয়ে রাখবা, পাঁচ নম্বরে তোমার দুইটা হাতরে কন্ট্রোল করো, ছয় নম্বরে দুইটা পারে কন্ট্রোল করো, সাত নম্বরে নিয়মিত নামাজ পড়ো। সিরিয়াল উল্টো পাল্টা হতে পারে। এইভাবে হুজুর বললেন, এই মোটা মোটা কোরআন শরীফ শুদ্ধ করে শিখা ফরজে আইন। বলেন ফরজে আইন। যতটুক না হইলে নামাজ হয় না, কমপক্ষে অতটুকু শুদ্ধ করে পড়া ফরজ। এইটা কোনোদিনও তবলিগি যাইয়া গতানুগতিক তবলিগ, আরো তবলিগ তো এখন বাগ হয়ে গেছে, হুজুরকে তবলিগ একদিক আর খালি মূর্খ পাবলিকের তবলিগ আর একদিক। ওই জায়গা যাইয়া খালি তিন চিলে পাঁচ চিলে সাত চিলে দিয়ে পিকনিক করে খাওয়া রান্না বান্না করা ছাড়া আর কিচ্ছু শিকার কায়দা নাই। কারণ আমিও মূর্খ, যে আমার সাথে গেছে সেও মূর্খ, এক মূর্খ আর এক মূর্খরে কি শিখাইতে পারে? কথা কন ঠিক ঠিক না? উলামায়ে কেরামের তবলিগি গেলে কোরআন শরীফ শুদ্ধ করে কিছুটা হলেও পড়া যায়। এক নম্বরে নামাজ, এক নম্বরে সৎ কাজ নামাজ পড়বো সবাই, আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। নামাজ পড়লে দুনিয়ার লাভ, রুজির অভাব থাকে না। তিন দুই নম্বর লাভ, কবরে আযাব হয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দোস্ত, আমি আজকেই পড়াইছি, আল্লাহর নবী বলেন আমি নামাজের ভিতরে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, হুজুর আপনি সিজদার মধ্যে এত লম্বা সময় কি করেন? আপনি আত্তাহিয়াত দুই সিজদার মাঝখানে বসে এত লম্বা সময় কি করেন? হুজুর রুকুতে উঠে দাঁড়াইয়া সিজদায় যাওয়ার আগে লম্বা সময় কি করেন? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলতে তো সময় লাগে না, এরপরে কি করেন? হুজুর কয় আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমারে, তুমি আমাকে বুজদেলি থেকে কাপুরুষতা থেকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে চোখের গুনাহ থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে মনি অর্থাৎ বীর্যের গুনাহ থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে হিদায়াত দান করো। নবী এইগুলো দোয়া করতেন। এ দোস্ত, আমার নবীর কি চোখের গুনাহ ছিল?
নবীর কি হাতের গুনাহ ছিল? নবীর কোনো গুনাহ ছিল না। এরপরে নবী ইস্তেগফার করতেন, দোয়া করতেন উম্মতকে শেখানোর জন্য। এরপরে নবী বলতেন, আল্লাহ তুমি আমাকে আযাবুল কবর থেকে বাঁচাও। নবীর তো আযাবে কবর হবে না, তারপরও নবী আযাবে কবর থেকে পানা চাইতেন। দোস্তরের আযাবে কবর থেকে বাঁচতে হইলে এক নম্বরে লাগবে নামাজ, দুই নম্বরে এদিক তাকান, তিন নম্বরে পুরস্কার হলো নামাজের বিনিময়ে। তিন নম্বরে ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ পাক নামাজি ব্যক্তির ডান হাতে আমলনামা দান করবে। কোন সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির ডান হাতে আমলনামা, ডান হাতে আমলনামা পাইলেন তো জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন। চার নম্বরে আমরু আলা সিরাতে কাল বার, বিদ্যুৎ গতিতে পুল সিরাত পার হয়ে যাবেন, কোনো টেনশন নাই। পাঁচ নম্বরে ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, ও নারী আর পুরুষ বিনা হিসাবে জান্নাতে যাবা পাঁচ ওয়াক্ত নামাজি। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার মনে চায় মানো পড়ো, যার মনে চায় না মানো না পড়ো না। আমা আলাইনা ইল্লাল বালাগ, আমি নাসিরের দায়িত্ব ছিল পৌঁছাই দেওয়া, তবলিগ করা, পৌঁছিয়ে গেলাম। এক নম্বরে সৎ কাজের আদেশ, এক নম্বরে নামাজ আমি করেছি। দুই নম্বরে আল্লাহ যদি সম্পদ দেয় যাকাত দেব, রাজি আছেন? রাজি আছেন? আপাতত যেই যাকাত আপনাদের এদিক, যার কাছে মাসলা বুঝে নেন, যার কাছে দোকানের পুঁজিতে বর্তমান দ্রব্যমূল্য হিসাবে রূপার দাম হিসাবে সাড়ে বাহান্ন ভরি রূপার দাম আপনার দোকানের পুঁজি আছে, দিনাদায়িক পরিশোধের পরে সাড়ে বাহান্ন হাজার টাকা সর্বনিম্ন পুঁজিতে বছর কাইটে গেছে। বছরের শেষে যাইয়া আপনার পর যাকাত ফরজ হয়ে গেছে, আপনি ধনী। আপনার পর যাকাত ফরজ, আপনি ধনী। এমন করে হিসাব লাগান। দুই নম্বরে আমাদের বাংলাদেশের জমিনের অধিকাংশ জমিন উসরি, আরবি ভাষায় বলে উসরি। এই উসরি জমিনের থেকে যে ফসল হয়, এক কেজিও যদি হয় আমাদের হানাফি মাযহাবে, তাহলে তার থেকে একটা পার্সেন্ট গরিবের হক। যদি আপনার ফসল ফলাইতে খরচ কম হয় তাহলে দশ ভাগের এক ভাগ, যদি মাঝারি ধরনের খরচ হয় তাহলে বিশ ভাগের এক ভাগ, যদি বেশি খরচ হয় চল্লিশ ভাগের এক ভাগ। সুপারি গাছ লাগাই তুইছেন পাঁচ বিঘে বুইতি, দশ বিঘে বুইতি, এক বিঘে জমিতে, দশ কাঠা জমিতে সুপারি গাছ লাগাইছেন। এই সুপারি আপনার প্রত্যেক বছরই ফলে। এই সুপারি গাছে একবার লাগাইছেন, সার ওষুধ কীটনাশক দেওয়া লাগে না, এর পাশে কোনো খরচ নাই। প্রত্যেক দশটা সুপারিতে একটা সুপারি গরিবরে দিতে হবে। আর আমার মতো গরিব যদি আপনার বাড়ি যায় যে দশটা সুপারিতে একটা সুপারি দেন, আপনি যদি কন যে হুজুর কাঁচাই দিয়ে বাড়ি নিয়ে যান, আমার সুপারি নেওয়া সম্ভব না, পাড়িয়ে সুন্দর করে পৌঁছায় দেবেন। সেদিন পড়াইছে হাদিসে, বুখারী শরীফের হাদিসে হুজুর আলাইহিস সালাম থেকে বর্ণনা, সাহাবায়ে কিরাম যারা মসজিদে নববীতে চারশো ষাট জন সাহাবা থাকতেন, তালবিয়া আলিম, এদের নাম হলো আসহাবে সুফফা। মদিনার আনসার সাহাবাদেরকে হুজুর বলতেন, খেজুর কাইটা প্রত্যেক দশ কানির এক কান খেজুর মসজিদে নববীতে জমা দেবা। আমার এই মুহাজির সাহাবীরা, আমার এই মসজিদের সুফফার সাহাবারা, এরা তালবি আলিম মাদ্রাসার ছাত্র, এরা এই খেজুর খাবে, তাদের কেটে দেবেন। আমরা আপনাদের বাড়ি বাড়ি যাই ধান আনতি, ওরে আল্লাহ দশ ভাগের এক ভাগ দেয়া তো দূরের কথা, এত সুন্দর জবাব দেয়। মহিলারা কয় হুজুর উমন তো পাও না, ধানের আগা দেখছো নাস্তি নাস্তি চলি আইছো, বেড়া ক্ষেত্রে তিরিশ হাজার টাকা আনছে, দিনা সয়ে দিয়ে থাকলি বাবা নালি বাবা না। দুই দিন আগে ওষুধ করতে এটা হুজুর পাইনি, এমন ভাবে সেটকি ভেসকি মারে। ও বাবা, আমরা যাই আপনাদের থেকে যে পার্সেন্টটা নিয়ে আসি, কমপক্ষে কিছু হলেও পরিশোধ হয়। ইরিধানের পিছনে খরচ বেশি, সেখানে আপনি চল্লিশ ভাগের এক ভাগ দিতে পারেন। আর এক ফসলের খরচ মোটামুটি কম, সেখান থেকে আপনাকে বিশ ভাগের এক ভাগ দিতে হবে, এটাও আপনার উপরে ফরজ, এইটা ওয়াজিব আপনার উপরে, এটা দিতে হবে। কথা বলেন যাকাত সাইডে নয় বেটারা দেবে না, একটা ছাত্র পাগড়ি দিয়েছে, এ এক টাকাও দেবেন না কেউ, এই মাদ্রাসায় এক টাকাও দেবেন না, একশো দুইশো পাঁচশো করে দেবেন সবাই, একটা আর কি দেয়, ও চলেনি কি যাবার। আল্লাহ আল্লাহ তাআলা সম্পদ দেনে ওয়ালা, কথা বলেন ঠিক না? এমন করে রাতভর আমি আমর বিল মারুফ বলবো, সমস্যা নাই, কিন্তু নাহিয়ানিল মুনকার দুই একটা বলা লাগবে। এদিক তাকান, নাহিয়ানিল মুনকার আমার কাছে সদ্য ধরা পড়ছে, এটা বাজার না, এখানে বড় বড় বাজার তো, বাজারের ভিতরে একটা সমস্যা হয়, সেটা হলো বড় বড় বাজারে, এ বাজারে কেমন হয় তা জানি না, সে সাইজের বাজার আছে নাকি, বাজারের দোকানদাররা কাস্টমারদেরকে চুরি শিক্ষা দেয়। আমার দিক তাকান, বাড়ির মালিক মিস্ত্রিরে পাঠাইছে মাল কিনতি দোকানে, দাম দর ঠিক করিয়া কেনাকাটা হয়ে গেছে, টাকাও পরিশোধ হয়ে গেছে, লাস্টে কয় মেমো দেন। মেমো করার সময় দোকানদার ওই খরিদ্দারে কয় কত করে লেখবো, বোঝে নাই কথা? সিমেন্টের বস্তা সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা কিনা বেচা লেনদেন হয়ে গেছে, কয় যে কয় টাকা লেখবো, কয় কয় টাকা লেখবো মানে যাই দিয়ে কিনছি তাই লেখবা। কয় না আপনি যেভাবে বলবেন, যদি দশ টাকা বাড়াইলে কি মালিকের কাছে দশ টাকা নিতে পারবেন, আপনার এই একশো বস্তা সিমেন্টে দশশো টাকা এক হাজার টাকা লাভ হয়ে যাবে, এর ফাঁকে আপনার কোনো পুঁজি খাটানো লাগতেছে না। এমন করে যে প্রশিক্ষণ দেয়, এই টাকা হারাম, ওই লোকের এই ইনকামটা হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, চুরি হারাম, ডাকাতি হারাম। আল্লাহ নবী বলেন, আমি মেরাজের রাত্রে জাহান্নামের মধ্যে গিয়ে দেখি এক শ্রেণীর মানুষের পেট বিশাল বড় আর পেট ভরা সাপ। জিজ্ঞেস করলাম জিব্রাইল এদের পেটে সাপ কেন? জিব্রাইল কয় হুজুর হাউলাই আকেলাতুর রিবা, এরা হলো আপনার উম্মতের সুদখোর উম্মত। জোরে বলেন কি উম্মত? সুদখোর উম্মত। তো দোস্ত, সৎ কাজের আদেশও সকলে জানি, অসৎ কাজের নিষেধও জানি। আল্লাহ তাআলা সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধের সাথে থাইকা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে থাকার তৌফিক দান করে বলেন আমিন। মাদ্রাসার বিপক্ষে যারা, তারা আস্তে আস্তে উঠে চলে যান। আমি ডেকে ডেকে দেখাই যে এই যে বিপক্ষের কয়জন যায়, মাদ্রাসার বিপক্ষে যারা আস্তে আস্তে ওঠেন, ডেকে ডেকে দেখায় বিপক্ষে যারা তারা উঠে হাঁটা দেন।